আগস্ট ঘিরে জেগে ওঠো, স্বাধীন করো দেশ। এই আগস্টেই হয়েছিল এক নায়কের শেষ। আগস্ট ঘিরে জেগে ওঠো, স্বাধীন করো দেশ। এই আগস্টে হয়েছিল এক নায়কের শেষ। আগস্ট ঘিরে লেখা থাকুক পিতা কন্যার পতন, স্বাধীন দেশে বিলীন করো স্বৈরাচারীর শাসন। আগস্ট ঘিরে লেখা থাকুক পিতা কন্যার পতন, স্বাধীন দেশে বিলীন করো স্বৈরাচারীর শাসন। যাদের কাঁধে চড়ে যারাই নিয়েছিল মজা, দেশের তরে রিপু যারাই তারাই পেল সাজা। জাতির কাঁধে চড়ে যারাই নিয়েছিল মজা, দেশের তরে রিপু যারা তারাই পেল সাজা। ইতিহাসে লেখা থাকুক আগস্ট মাসের মুক্তি, একতায় ঐক্যতাতে বাড়াও জাতির শক্তি। ইতিহাসে লেখা থাকুক আগস্ট মাসের মুক্তি, একতা আর ঐক্যতাতে বাড়াও জাতির শক্তি। ইতিহাসে লেখা থাকুক আগস্ট মাসের মুক্তি, একতায় আর ঐক্যতাতে বাড়াও জাতির শক্তি। ইতিহাসে লেখা থাকুক আগস্ট মাসের মুক্তি, একতায় আর ঐক্যতাতে বাড়াও জাতির শক্তি।